মাশাল্লাহ, আমি তো পুরাই অবাক। দেবরের বাসায় যাচ্ছিলাম, ঠিক তার আগ মুহূর্তেই কিন্তু দেবর আর আমার এই যে ছোট্ট আব্বাজান আমাদেরকে রিসিভ করতে চলে এসেছে। আর বাসায় ঢুকতে ঢুকতেই দেখলাম মা এত বেশি খুশি হঠাৎ করে আমাদেরকে দেখে। আসসালামু আলাইকুম। আমাদের কথা ছিল আমরা ঢাকাতেই কোনো একটা রেস্টুরেন্টে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে ওইরকম কোনো রেস্টুরেন্টই খোলা পাইনি। এর মধ্যে বিকাল বেজে গেছে প্রায় পাঁচটা, এত বেশি ক্ষুধা লেগেছে কি আর বলবো। আর আমার তো একটা স্বভাব আছে, সকালে নাস্তা খেতে ইচ্ছা করে না। আজকে সকালেও আমি নাস্তা না খেয়েই বের হয়েছিলাম, এই জন্য তো আমার ক্ষুধায় পুরো একদম শরীর কাঁপা শুরু করেছে। একবার মনে হচ্ছিল দেবর বাসায় যাচ্ছি, শাশুড়ি মাকে ফোন দিয়ে বলি মা ডিম ভাজেন ভাত খাবো, অনেক বেশি ক্ষুধা লেগেছে। পরে আবার মনে হলো যেহেতু আগে থেকে জানাইনি, হুট করে যাব, কিছু একটা রেডি করে দিতেও একটু সময় লাগবে, ওই পর্যন্ত আমি আসলে ক্ষুধাটা সহ্য করতেই পারবো না। তো আপনাদের ভাইয়া বলল যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে যে দোকানগুলো আছে এখানে একটু নামো, তাহলে হালকা পাতলা কিছু খেয়ে নাও। হালকা পাতলা কিছু খেতে এসে দেখি যে এখানে তো পুরোই ভর্তা ভাত একদম ভরপুর। ভর্তা দেখে তো আর লোভ সামলাতেই পারলাম না, বললাম যে হালকা পাতলা খাবো না, আমি এখান থেকে ভাতই খাবো। জানি মা যদি শোনে রাজীব হীরা সবাই রাগ করবে, বাসার এত কাছে এসে কেন আমরা হোটেলে খেলাম। ওই যে বললাম না, আমার শরীর ক্ষুধায় এত বেশি কাঁপা শুরু করেছিল যে আমার পক্ষে আর অপেক্ষা করা মানে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। যাই হোক, এরপর আলহামদুলিল্লাহ অনেক মজা করে ভর্তা দিয়ে ভাত খেলাম। যদিও আপনাদের ভাইয়া নিয়েছিল চিকেন চাপ, জোর করে আমাকে দিয়েছিল একটু, কিন্তু সেটা আমি আর পরে খাইনি। আমি শুধুই ভর্তা দিয়ে ভাত খেয়েছি, কারণ এখানের প্রত্যেকটা ভর্তা আমার কাছে খুব বেশি মজা লেগেছে। এছাড়া এত বেশি ক্ষুধা লেগেছে বলে কথা, মজা তো লাগতেই হবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে পাশেই কিছু বেকারি ছিল, সেখানে চলে এসেছি। এখান থেকে কিছু বিস্কিটস, চানাচুর, টুকিটাকি এইসব নিচ্ছিলাম দুই বাসার জন্য। তো এই বিস্কিটটা দেখে খুব বেশি নিতে ইচ্ছা করলো, এই বিস্কিটটা খেতে কিন্তু অনেক বেশি মজা। তারপর এই চানাচুরটা নেওয়া হয়েছিল আমার বাবার জন্য, আমার বাবা চিকন চানাচুর খেতে অনেক বেশি পছন্দ করে। মায়ের জন্য নেওয়া হয়েছিল চিপস, চিপস পাপ বলে যে নরম চিপসগুলো আছে সেগুলো আমার শাশুড়ি মা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বেশ কয়েকটা চিপস নিয়ে নেওয়া হলো, কারণ মা তো ঘন ঘন চা খায়, চায়ের সাথে খেতে পারবে। এরপরেই তো আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে যাচ্ছি। এই ভিতরের একটা রোড দিয়েই হচ্ছে সাইডে জাহাঙ্গীরনগরের ভিতরে একটা আবাসিক এরিয়া আছে, সেখানে হচ্ছে দেবর থাকে। তো আমরা ভিতরে ঢুকে একটু সময়ের জন্য দাঁড়িয়েছিলাম, আর এর মধ্যে দেখি যে রাজীব আমাদেরকে নিতে চলে এসেছে। আমি চিন্তাই করিনি যে রাজীবের সাথে আমাদের ছোট্ট আব্বা যেন চলে আসবে। ওরে বাবা, নতুন মানুষকে দেখে সে ঠোঁট ফুলে কান্না শুরু করে দিয়েছিল প্রায়, তারপর আবার হচ্ছে ঠিক হয়ে গেছে। তো তাকে দেখে তো আমি আর ভিতরে থাকতেই পারলাম না, এরপর গাড়ি থেকে বের হয়ে আসলাম। এই তো আব্বাজানকে একটু কোলে নিলাম।
আমার ছোট এই বাপজানের নাম হচ্ছে রাজ, রাদের ভাই রাজ। এই প্রথম আমাদের এই ছোট্ট বাপজানকে আমার ভিডিওতে আপুরা দেখতে পাচ্ছেন, তাই অবশ্যই আপুদের কাছে রিকোয়েস্ট করব সবাই বাপজানের জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাশাল্লাহ বলবেন। যাই হোক, এরপরেই তো বাপজানকে কোলে করে সামনে বসিয়ে চলে যাচ্ছি বাপজানের বাসায়। সে তো অবাক হয়ে সামনে বসে তার বড় চাচার ড্রাইভিং দেখছে আর বড় চাচার দিকেই তাকিয়ে আছে। এরপরেই তো চলে এলাম ওদের বাসায়। আর আমাদেরকে দেখে মা তো ভীষণ খুশি, মনে হচ্ছে কতদিন জানি দেখে না। তবে মা কিন্তু মাত্র এক সপ্তাহ আগেই গিয়েছিল ওদের বাসায়, আর এর আগে মাসখানেক তো আমার কাছেই ছিল। এরপর বাসায় গেলাম, বসলাম, আর কেন এত কাছাকাছি এসে বাহিরে ভাত খেলাম তার জন্য জবাবদিহি করতে হলো। সব বুঝিয়ে বললাম, চা খেলাম, কিন্তু বেশি সময় আর থাকতে পারলাম না। যেহেতু একদম শেষ বিকালে গিয়েছি, তারপর আবার দেখা যাবে যে মায়ের বাসায় যাব, এরপর বাসায় ফিরতে ফিরতে একটু রাত হয়ে যাবে। আর যেহেতু বাহির পরিস্থিতি এখনও স্বাভাবিক ওইভাবে হয়নি, তাই খুব বেশি রাত করতেও চাচ্ছিলাম না বাহিরে। তাই কিছুটা সময় বসে দ্রুতই একটু চা নাস্তা করে এখন বাসা থেকে আবার বিদায় নিচ্ছি। হয়তো একদম অল্প একটু সময়ের জন্যই এসেছি, তবে সবাইকে দেখে অনেক বেশি ভালো লাগছিল। অনেক দিন বন্দি থাকার পর কিন্তু মনে হচ্ছে যে না, এবার হয়তো আবার একটু আস্তে আস্তে করে স্বাভাবিক জীবনে ফিরছি। তো এখন যাচ্ছি মায়ের কাছে, ওইখানে আমার আরেক কলিজার টুকরা আছে, তাকে অনেক দিন দেখি না, আজ অনেক দিন পর দেখব। চলে এলাম বাবার বাসায়, আর আস্তে আস্তে পুরা সন্ধ্যা হয়েই গেছে। কিছু করার নাই, একদিনে যেহেতু এতগুলো প্রোগ্রাম রেখেছিলাম আর বেরও হয়েছি দুপুরের পর, তো সন্ধ্যা হবে এটাই স্বাভাবিক। খুব বেশি একটা সময় বাবার বাসায় থাকতে পারবো না, এটাও স্বাভাবিক। তো এই যে গিয়েই তো আমার বাপজানকে কোলে নিলাম, অনেক দিন পর এসেছি, সে ফুপিকে অনেকটা ভুলে গেছে, কোলে আসতে চাইছিল না, কান্না করছিল, তবে একটু পর আবার সেটা ঠিকও হয়ে গেছে। আর বাসায় গিয়ে বাবা মাকে বাসায় পাইনি, আমি যেহেতু বলে যাইনি, হুট করে গিয়েছি, তাই তারাও তো জানে না, বাসায় ছিল না, বাজারে ছিল, মা আর বাবা দুজনেই গিয়েছিল। তো আমি যাওয়ার পর যখন আমার ভাই মাকে ফোন দিয়েছিল যে আপুরা এসেছে, মা কিন্তু এই যে কই মাছ নিয়ে এসেছে। কই মাছটা আমাদের অনেক বেশি পছন্দ, মা ভেবেছে রাতে খেয়ে যাব, তাই আবার তাড়াহুড়ো করে মাছ নামিয়ে কাটার জন্য বসে গেছে, তাড়াতাড়ি করে ভুনা করবে। কিন্তু পরবর্তীতে আমি বললাম যে না, খেয়ে যাওয়া যাবে না, তাড়াতাড়ি চলে যেতে হবে। আর এইদিকে তো আমার বাপজান সবাইকে বুঝাচ্ছে এগুলো ভাউ এবং তার দাদা ভাই এনেছে, ভাউ দাদা এতটুকুই সে বলতে পারছিল তখন। আমার কলিজার টুকরাটা ষোলোই জুলাই হসপিটালে ভর্তি ছিল। হঠাৎ করে আসা জ্বর থেকে তারও খিঁচুনি হয়েছিল। আমি আসলে ওকে নিয়ে যেই ভয়টা পেতাম সেটাই সত্যি হলো, কারণ এই খিঁচুনি সমস্যাটা আমার পুরো ফ্যামিলিতে রয়ে গেছে। আমার ভাইয়ের ছিল ছোটবেলায়, রোদসীর ছিল, রাদের ছিল। সেই ব্লাড ধারাবাহিকতা সে যে পাবে এমনও একটা ধারণা ছিল, তাই জ্বর আসলেই তাকে খুব সাবধানে রাখতে বলতাম।
কিন্তু আসলে এই সমস্যাটা যাদের থাকে সাবধানে রেখেও কোনো লাভ নেই, যাদের এই সমস্যা থাকে তাদের অল্প জ্বরেও খিঁচুনি উঠে যায়। ষোলো তারিখ সকালবেলা তার নাকি হালকা জ্বর ছিল, আর এই জ্বর অবস্থায় খেলাধুলা করতে করতেই তার খিঁচুনি উঠে যায়। সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয় আর সেখানেই তাকে অ্যাডমিট রেখে দেয় ডাক্তার। তো আমিও তো এখান থেকে ছুটে যাই হসপিটালে, সেই যে তাকে দেখে আসা হয়েছিল, এরপর তো আর যাওয়া হয়নি। যাওয়ার মতো তো আসলে কোনো পরিস্থিতি ছিল না, আর যাওয়া তো দূরে থাক, দুই দিন পরে তো পুরোপুরি নেটও বন্ধ করে দেয়, ভিডিও কলে যে একটু দেখবো তারও কোনো সুযোগ ছিল না। যাই হোক, দিনগুলো পার হয়েছে। আর এই তো এতদিন পর বাবার বাড়ি এসেছি, রাতে খেয়ে যেতে পারবো না। লিজা এই যে চা রেডি করে নিয়ে এসেছে, এখন হচ্ছে চা নাস্তা করে বের হয়ে যাব। তারপরও মোটামুটি রাত হয়েই গেছে। এছাড়া সাভারের রাস্তা কিন্তু কাজ চলার কারণে অনেক ভাঙাচোরা, আর গাড়ি ঠিকমতো টানা যায় না, তাই যেতে একটু সময়ই লাগে। এই কথা চিন্তা করে আর বাবা মা কেউই বাধা দিল না, বলল ঠিক আছে, দেশের পরিস্থিতি যেহেতু এখনও একদম পুরোপুরি ঠিকঠাক হয়নি কিছু, তো তাড়াতাড়ি চলে যাওয়াই ভালো। এরপরেই তো ফাইনালি আমরা রওনা দিলাম। রাত বাজে প্রায় সাড়ে আটটার মতো, আর এই সময় আমি সাভারে বাবার বাসা থেকে উত্তরাতে আমার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় আসতে আসতে সাড়ে নয়টা পৌনে দশটা বেজে গিয়েছিল। এরপর রাত বারোটায় আপনাদের ভাইয়াকে যেই সারপ্রাইজ দেওয়া হলো জন্মদিনের, সেই ভিডিওটা তো অলরেডি আপনারা দেখেছেন। যেটা দেখেনি সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার আরও কিছু যত্ন। আমি মোটামুটি বেশ কয়েকদিন যাবৎ অসুস্থ, আমার ভিতরে ভিতরে জ্বর আর গলা ব্যথা, গলা বসে যায় প্রায় সময়। তো সারাদিন বাইরে থাকার কারণে আর হিজাব পরে থাকার কারণে ঠান্ডা গরম দুইটা মিলে আমার এই মুহূর্তে প্রচণ্ড রকম মাথা যন্ত্রণা শুরু হয়। আর ওই যে যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারাই জানে, একটু কান্না করলেই সেই যন্ত্রণা বহুগুণে বেড়ে যায়। রাত্রদোষী যখন আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ দিচ্ছিল তখন তো আমি অঝরে কেঁদে যাচ্ছিলাম। এরপরে আমার এত পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়। এরপর আমি টাফনিল খেয়ে শুয়েছিলাম, আপনাদের ভাইয়া আমাকে আর কিছুই করতে দেয়নি। মোটামুটি মেয়ের হেল্প নিয়ে এই যে রাতের খাবারটা সে রেডি করেছে, আর রেডি করে রাত দুইটা বাজে আমাকে ডাক দিয়েছিল। আলু ভর্তা, ডিম ভাজা আর গরম গরম ভাত। আজকে আপনাদের ভাইজানের আয়োজনে আমরা রাতের খাবার খাচ্ছি, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।